আসসালামু আলাইকুম সুপ্রিয় ভর্তি পরীক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমরা ইতিমধ্যেই নটরডেম কলেজ ঢাকার যে পরীক্ষাটি দিয়েছো সেই পরীক্ষার ফলাফল কবে দেবে এবং তোমরা কিভাবে দেখবে এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ, নটরডেম কলেজ সহ এক্সআই ক্লাস অ্যাডমিশন সহ যে কোনো আপডেট ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক যে তোমাদের নটরডেম কলেজের ভর্তি পরীক্ষার ফলাফল কবে দেবে এবং তোমরা কোন কোন ভাবে তোমাদের ফলাফলগুলো দেখতে পারবে। তো তোমরা যদি স্ক্রিনে লক্ষ্য করো তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নটরডেম কলেজের ভর্তি পরীক্ষার ফল আগামীকাল এবং তোমরা কিভাবে দেখবে। তো এখানে বিস্তারিত তারা জানিয়েছে যে রাজধানীর নটরডেম কলেজের 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি পরীক্ষার ফল আগামীকাল অর্থাৎ সোমবার প্রকাশিত হবে। এদিন রাতে শিক্ষার্থীরা ফলাফল দেখতে পারবেন। তো তোমরা দেখতে পারলে আগামীকাল অর্থাৎ সোমবার তোমাদের ফলাফল প্রকাশিত হবে এবং তোমরা রাতেই তোমাদের ফলাফলটি দেখতে পারবে। বিষয়টি নিশ্চিত করে কলেজের টেলিফোন অপারেটর কুপার লাং সেল্লা বলেন, আগামীকাল রাত 11টার মধ্যে ফলাফল প্রকাশিত হবে এবং শিক্ষার্থীরা নটরডেম কলেজের ওয়েবসাইট অর্থাৎ ndc.edu.bd, তোমাদের যে ওয়েবসাইটটি আমি একটু আগে দেখালাম, এই ওয়েবসাইটটি থেকে তোমরা তোমাদের ফলাফলটি দেখতে পারবে। এবং আর কিভাবে তোমরা তোমাদের ফলাফল দেখতে পারবে সেটি হচ্ছে তোমাদের নটরডেম কলেজের যে পেজটি রয়েছে ফেসবুকের অফিসিয়াল পেজ, সেই পেজ থেকে তোমরা তোমাদের ফলাফল দেখতে পারবে এবং NDC লার্নিং এর মাধ্যমে তোমরা তোমাদের ফলাফলটি জানতে পারবে। এবং নটরডেম কলেজের ভর্তি বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যম এবং ইংলিশ ভার্সন, উচ্চতর গণিত সহ জিপিএ 5 এবং মানবিক বিভাগ জিপিএ 3 এবং ব্যবসায় শিক্ষা বিভাগ জিপিএ 4 থাকতে হবে এবং এইচএসসিতে বাংলা মাধ্যমের শিক্ষার্থীরা ইংরেজি ভার্সনের জন্য কখনোই আবেদন করতে পারবে না। এবং এসএসসিতে প্রাপ্ত জিপিএ ও লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে বাংলা বিভাগ বাংলা মাধ্যম সরি বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যম থেকে 1900 জন এবং বিজ্ঞান বিভাগ ইংরেজি মাধ্যম থেকে 400 জন এবং মানবিক বিভাগ 600 জন এবং ব্যবসায় শিক্ষা থেকে 850 জন শিক্ষার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হবে। এবং এসএসসিতে প্রাপ্ত জিপিএ ভর্তি পরীক্ষার ফলাফল এবং মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে পরবর্তীতে তোমাদের মেধাক্রম দেওয়া হবে এবং সেইভাবেই তোমাদের পরবর্তীতে ভর্তি নেওয়া হবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে আগামীকাল অর্থাৎ সোমবার তোমাদের ফলাফল প্রকাশিত হবে রাত 11টার মধ্যে এবং তোমরা দেখতে পারবে হচ্ছে তোমাদের যে নটরডেম কলেজের অফিসিয়াল পেজটি রয়েছে এই পেজে তোমরা দেখতে পারবে। তো এই পেজে আসার পর তোমরা দেখতে পারবে এবং তোমাদের যে ফেসবুকের অফিসিয়াল পেজটি রয়েছে সেই পেজ থেকেও তোমরা কিন্তু তোমাদের ফলাফলটি দেখতে পারবে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো এবং অ্যাডমিশন রিলেটেড সকল আপডেট তথ্য পাওয়ার জন্য এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।